আমাদের দেশে সেই ছেলে কবে কথা না বড় হলে কাজে বড় হবে। কিন্তু
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ এখানে ঘুরতে আসলাম, হঠাৎ করে দেখা হয়ে গেল এক প্রিয় ভাইয়ের সাথে। উনি কিন্তু হানিফ সংকেতের মতন কথা বলে থাকে। আমরা এখন শুনবো তার থেকে কিছু হানিফ সংকেতের ডায়লগের মতন সেই কথাগুলো, দেখে কেমন লাগে।
প্রিয় হানিফ সঙ্গীতের স্যারের জন্য কথা বলা যায়, আমাদের দেশে সেই ছেলে কবে কথা না বড় হলে কাজে বড় হবে। কিন্তু কাজের কাজে বর্তমানে অকাজে মানুষ ঘুরে বিভিন্ন জায়গায় এসে গেছে অনেকের কাছে। এখন ভালো কথা বলতে গেলেও খারাপ কথার ছলে অনেকেই আটকে গেছেন বিভিন্ন জালে। এই জাল নিয়ে কথাবার্তা বলতে চাইলেও আপনি পড়ে যাবেন প্যারেশানে। বর্তমানে আপনার কোনো বোবার কোনো শত্রু নাই, দেওয়ালের কোনো কান নাই, কিন্তু কান না থাকলেও মুখ আছে, কথা বলারও প্রসেসিং রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের মুন্না ভাই এবং দীর্ঘ জীবনে ফেসবুকে চালার জন্য এবং বিভিন্ন কিছু ভালো মন্দ এই আমাদের লাকসামটাকে তুলে ধরার জন্য চেষ্টা চালাচ্ছে। অসাধারণ দর্শক ভাইকে সাপোর্ট করাতে ভাই রয়েছে আনন্দ উল্লাসের মতো এক অসাধারণ প্রতিভা। কিন্তু লাকসামে ভাইয়ের সাথে দেখা হয়, আমাকে একটু কথা বলার চেষ্টা করছে যে যদি আমি পোলাপান মানুষ কিছু না বুঝের ফাঁকো ভাইকে একটু কথা বলার চেষ্টা করছি, তারপরে সেরকম হবে না আমাদের প্রিয় হানিফ সঙ্গীতের লাকসামের যে পরিবেশ সিস্টেম আমরা চাচ্ছি আরো সুন্দর, অনেকভাবে আরো সুন্দর পরিবেশ থাকবে। এই যে আমাদের চিপা চাপায় আনাচে কোনাচে কাজটা হলেও যদি আমরা সচেতন নাগরিক হই তাহলে এই লাকসামটাকে আরো সুন্দর করে ফুটানো সম্ভব হবে। প্রিয় মুন্না ভাই।
ঠিক বলেছেন আপনি ভাই, thank you so much. অনেক সুন্দর লাগলো হানিফ সংকেত স্যারের মতো কথা, সত্যি অসাধারণ ছিল। ইনশাল্লাহ গাইস, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ফলো দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।